আসসালামু আলাইকুম, আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখুন, লং ব্রিজের সামনে থেকে ভিডিওটা করছি, কলাতলি মোড় পর্যন্ত যাব। এখানে অনেক ছোট ছোট চারা গাছ লাগাইছে, গাছগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকেও দেখাই কেমন দেখা যাচ্ছে স্বপ্নের সেই কক্সবাজার। আসলে নীল আকাশ এবং চারিদিকে সুন্দর সুন্দর বিল্ডিং, অনেক সুন্দর লাগতেছে, কিন্তু আমার কাছে অসাধারণ লাগলো। তাই ভাবলাম আপনাদেরকেও একটু ভিডিও করে শেয়ার করে সবাইকে দেখাই কক্সবাজারটা কেমন লাগে। দেখুন পিছন সামনে যে আকাশটা অসাধারণ কিন্তু লাগতেছে। আর এই যে ছোট ছোট গাছগুলো লাগাচ্ছে, এই গাছগুলো কিন্তু আগে অপরিকল্পিত লাগানোর কারণে গাছগুলো আগের গাছগুলো নেই, এখন কিন্তু কিছুটা নেট দিয়ে ডেকে রাখা হয়েছে, সেজন্য আশা করি গাছগুলা টেকসই হবে। অনেক সুন্দর লাগতেছে দেখুন, ওই আকাশটা নীল এবং ছোট ছোট চারা গাছ, গাড়িটার গতিটা অনেক সুন্দর। তো এই আমার কাছে খুব ভালো লাগলো, ভাবলাম একটু ভিডিও করি, ভিডিও করে আপনাদেরকে একটু দেখাই। দেখুন কেমন লাগতেছে, অসাধারণ কিন্তু। তো এই সবাইকে কক্সবাজারে স্বাগতম জানাই, welcome to Cox's Bazar.